আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মুক্তা ডেলি লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আমার উঠানটা দেখাচ্ছি। উঠানটা এত সুন্দর লাগতাছিল, উঠান আকাশ সব অনেক ভালো লাগতাছিল আমার, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক ভালো লাগতাছিল। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, আমি বাজারে গিয়েছিলাম, সেই বাজারে আমি কি কি কিনলাম, কি কি করলাম বাজার গিয়ে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কোনো রান্নার রেসিপি আনিনি, আজকে বাজার করেছি কি সেটা শেয়ার করতেছি। আর আমাদের বাজারে মানে হাটের দিন আর কি, হাটের দিনে কিভাবে কি করে, কিভাবে বাজার করে আর কি, ওখানে খোলামেলা। অন্যান্য দিন বাজারে গেলে এগুলো পাবেন না, শুধু বাজারের দিনেই, হাটের দিনেই পাবেন, তাছাড়া পাবেন না। এগুলো কিন্তু খোলামেলাভাবে বসে, কোনো দোকান না ইয়া না, খোলা জায়গায় আকাশের নিচে বসে। তো ঢাকা শহরে যদি এমন হইতো তাহলে কিন্তু অন্যরকম, মানে খোলামেলা সব কিছু, খাওয়ানোর জিনিস, মানে একটা মামলা হয়ে যেত। আর গ্রামে কিন্তু এত কিছু না, দেখতেই পাচ্ছেন গ্রামে কোনো ইয়া নাই, সমস্যা নেই আর কি। সব কিন্তু খোলা আকাশের নিচে, কোনো ঘর দেয়া নেই, কিছু দেয়া নেই, কোনো দোকান, মানে এমনি বিছানা পেতে বসে পড়েছে, বিছানা ওই চট বিছাই আর কি। বৃষ্টি পড়লে সব বন্ধ করে দিয়ে দেবে, সব মনে করেন যে তুলে নিয়ে চলে যাবে, কিন্তু তারপরে ইয়া হবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।